প্রথম যেদিন ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম ওই দিনও যে ভেতরের স্বতঃস্ফূর্ততা অথবা ভীতি অথবা ভালো লাগা অথবা কাজটার প্রতি একাগ্রতা প্রথম দিনও যা ছিল, আজও আমি ক্যামেরার সামনে দাঁড়ালে বা মঞ্চে উঠলে ওই একই ফিলটা পাই। আজকে যে আমি কাজ করছি সেটা এটাই হতে পারে আমার শেষ কাজ, যে এই সুযোগটি আমি জীবনে নাও পেতে পারি, অতএব আজকে আমার এই সময়টুকু যেন কোনো ফাঁকিতে যেন আমি না ফেলি, বেস্ট হয়।
বেস্ট হয় এক কথায়। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য সম্মাননা প্রমাণ করে আপনার শ্রেষ্ঠত্ব। পুরস্কার পেলে সবারই ভীষণ আনন্দ হয়। সত্য করে বলুন তো যে পুরস্কার না পেলে কি অনেক বেশি মন খারাপ হয়?
প্রত্যেকটা পুরস্কার, ছোট বড় আমি বলবো না, প্রত্যেকটা পুরস্কারই এক ধরনের উৎসাহ দেয়, প্রেরণা দেয় কাজের প্রতি, একটা চ্যালেঞ্জ এনে দেয় যে পুরস্কৃত হওয়া মানে কি যে আমার দায়টা বেড়ে গেল, আমাকে আরো ভালো কাজ করে দর্শকের সাথে থাকতে হবে এবং দর্শকের এই ভালোবাসাটাকে আমাকে কন্টিনিউ করতে হবে।
হুম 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 অভিনয় করতে গেলে তো অভিনয় শিল্পীদেরকে অনেক কিছু করতে হয়। কখনো জিমে গিয়ে chanchal chowdhury ঘাম ঝরিয়েছে?
না, আমি জিমে যাইনি, তবে আয়নাবাজি ছবির আগে আমাকে বাসায় গিয়ে একজন ট্রেনার ছিলেন, ইনি আমাকে প্রায় দেড় দু মাস মানে এক্সারসাইজ করাতেন আমার বাসায়, বাসায় গিয়ে ওই সিঁড়ি দিয়ে ওঠানামা দশ বার বিশ বার আমি পারতাম না, সিঁড়ির মধ্যে আমি বসে পড়তাম, তারপরেও go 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 run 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 run, এইরকম মোটামুটি দেড় দুই ঘন্টা করে আমাকে এক্সারসাইজ করাতেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আহা।
একদম সকালবেলা চলে যেতেন।
হুম।
এবং আয়নাবাজির ওই টোটাল শুটিং চলাকালীন সময় আমাকে ভাত খেতে দেওয়া হয়নি। আমি আবার মাছে ভাতে বাঙালি, খেতে খুব পছন্দ করি, কিন্তু আমাকে ওই একটু সালাদ মানে শসা বা এগুলো এগুলো দিত আর কি।
আহা, আমিও। খেতে কেমন লাগতো সেই সময়? মানে ভাতের জন্য তো অনেক হাহাকার হওয়ার কথা।
ভাত দেখলে পরে চোখটা বড় হয়ে যেত। এবং যেদিন শুটিং প্যাক আপ হলো, আমার এখনো মনে আছে আয়নাবাজির শুটিং শেষ হওয়ার পর আমি অমিতাভকে বললাম যে আমার তো আর তো আমার যে ফিজিক এর কন্টিনিউটি তো আর লাগবে না, আমি তো শেষ, তা আমি আজ থেকে খাওয়া শুরু করবো।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
এবং প্রথম দিনই বাড়িতে এসে মোটামুটি আগের যে দুই তিন মাস খাওয়াটা হয়নি ঠিক মতো, একদম এই পর্যন্ত খেয়েছি।
ওরে বাবা। দু বছর আগে আমাদেরই এক শোতে আপনি বলেছিলেন যে শত জন্মের একজন মানুষের কৃতকর্মের ফল আপনি এই এক জন্মে ভোগ করছেন।
হুম,
এক জীবনে তো মনে রাখার মতো অনেক চরিত্রই উপহার দিয়েছেন আপনি, যা আপনাকে অমর করে রাখবে আজীবন আমাদের মাঝে। নতুন করে আর আপনার প্রমাণ করার কিন্তু কিছু নেই। তাহলে এখন কোন তাড়না থেকে আপনি অভিনয়টা করেন?
এর বাইরে আর আমি কিছু শিখিনি, অভিনয় ছাড়া আমি কিছুই করতে পারবো না।
অভিনয় ছাড়া। আপনি চমৎকার আঁকেন।
সেই আঁকাটা আমি চারুকলাতে পড়াশোনা করেছি, ওটা আমার ওখানে এক যুগ লেখাপড়া করার, ওটা হচ্ছে আমার ওই একটা শেখার ফলাফল আর কি।
হুম হুম হুম
তা ওটা ভেতর থেকে এক ধরনের তাড়না বোধ করি, মাঝে মধ্যে ছবি আঁকি, সেটা অবশ্য মানে ম্যানুয়ালি করি না, এখন ডিজিটালি করি, আইপ্যাডে আঁকি।
হুম হুম
তবে সময়টা খুব ভালো যায়। আমি যখন একটা ছবি, যেমন কাল রাতে আমি যে ছবিটা আঁকছিলাম, আমি ম্যাক্সিমাম পোর্ট্রেট করি, আমার প্রিয় মানুষগুলো, পছন্দের মানুষগুলোর মুখটা আঁকার চেষ্টা করি। হয়তো ফেসবুকে হয়তো একটা ছবি দেখলাম একজনের, তারপরে দেখার পর মনে হলো আরে ওর সাথে তো অনেকদিন দেখা নাই, বা ছবিটা অনেক সুন্দর, আমি পোর্ট্রেট করতে বসে যাই। সে জানেও না যে আমি তার পোর্ট্রেট করছি। এবং এই একটা দুটো তিনটা এমনও দিন যায় মাঝে মধ্যে যে চারটা ছবি, আর এই প্রত্যেকটা ছবি আঁকার সময় আমি এতটা ইনভলভ হয়ে যাই যে হয়তো আমার স্ত্রী আমাকে হয়তো চা দিয়ে গেছে বা কিছু খাবার দিয়ে গেছে, ওটা ওই রকমই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমি আঁকছি বসে বসে।